এবং নাত মনকাত অনেক শুনলেন তার কারণ পূর্ববর্তী বক্তা মৌলানা বাবুল ইসলাম সাহেব উনি বক্তব্যের সাথে সাথে মাশাল্লাহ খুব সুন্দরভাবে নাত এবং মনকাবাত দুটোই পড়ে আপনাদের শুনিয়েছেন তাই না মাশাল্লাহ তো আল্লাহ তাআলা তার ইলম আমাল আরও আরো বরকত দিন সবাই বলুন মা আমিন একটা সময় পড়িয়েছিলাম ছাত্র আমার একই স্টেজে জলসা করছি এই আপনার খুব ভালো লাগছে আল্লাহ তাআলা তাকে আরও আপনার মাসাল্লাহ উপরে নিয়ে যাক দোয়া করবেন তো মৌলানা বাবুল ইসলাম ও না তো মানকাবাদ শোনালো আর আমার ভাই গোলাম মর্তুজা সাহেব উনিও সুন্দর করে আপনার মাসাল্লাহ বড় সুন্দর আওয়াজে নাত পড়ে আপনাদেরকে শোনালেন আল্লাহ তালার বড় মেহরবানি বড় দয়া কি এই জায়গাতে আপনার সমাবিত হয়ে নবীর প্রশংসা ছন্দের মাধ্যমে আপনারা শুনছেন মুসলমান কে গোলাম মর্তুজা এরকম অন্ধ অহরহ আপনার না রাস্তা ঘাটে ঘুরছে তাই না এরকম অন্ধ অহরহ রাস্তা ঘাটে ঘুরছে কিন্তু কেউ হাত ধরে আপনার এই রকম এত আগ্রহ নিয়ে মাসাল্লাহ দিল খুলে পকট থেকে পঞ্চাশ একশো বের করে দেয় না কিন্তু গোলাম মুর্তুজার এত সম্মান কেন গোলাম মুর্তুজার মাসাল্লাহ এত আদর কেন সুন্দর করে আপনার জামায় আদরে খাওয়া তারপরে আপনার এত আগ্রহ নিয়ে মাসাল্লাহ

করতে নয় এবার মদিনায় যেতে হবে মুস্তফা গেছেন মদিনায় হাজরেতে বেলালে মদিনায় আকা মুস্তফা মদিনায় গেলেন সুন্দর করে আপনার মুসলমান যাতে একত্রিত হয়ে জামাত সহকারে নামাজ আদায় করতে পারে মসজিদ তৈরি করলেন আকা মুস্তফা মসজিদের মোয়াজিন কে হবে মুস্তফা বলছেন বেলাল তুমি মোয়াজিন হবে অর্থাৎ আজান তুমি দিবে হাজরেতে বেলাল আজান শুরু করলেন বেরাদার আল্লাহ আকবর এ বেরাদার হাজরেতে বেলাল আজান শুরু করে দিয়েছেন যে বেলালকে কেউ দেখতো

گلام ہوئے چھے بلال دم بار ہوئے گا نعرہ تکبیر نعرہ تکبیر

কবাত মাশাআল্লাহ আপনারা শুনলেন পড়লেন ওনারা আলহামদুলিল্লাহ মুসলমান এর পর আমি একটা 나ত পড়ব তার কারণ এটা আমার আদাত অভ্যাস তবে নাতের আগে আরেকটা সুন্দর ছোট হাদিস আপনাদের শোনাতে চাই ইনশাআল্লাহ আপনাদের দিল বাগ বাগ হবে এই যে মু르তাজা ভাই 나ত পড়ছিলেন পকড় থেকে টাকা বের করে এনে আপনার আল্লাহ আকবার মু르তাজা ভাইয়ের হাতে ধরিয়ে দিলেন বেসুমার নেকির অধিকারী আপনারা হলেন কেন জি জি এই দা এই অভ্যাস এই নিয়ম আর কারো নয় বরং এটা স্বয়ং রাসূল কায়নাতের নিয়ম ওয়া সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জোরে বলবেন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ শুধু জাহাঙ্গীর সাহেব একাই বলবেন না আপনারাও বলবেন সুবহানাল্লাহ মাশাআল্লাহ হাত উঠিয়ে বলুন তো ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ব্রাদার এই আদা মুস্তাফার জোরে বলুন কার এই নবী মুস্তাফা নবী মুস্তাফার কি ব্রাদার আকা মুস্তাফার কাছে একজন সাহাবী নাম হচ্ছে হযরতে কাব কি নাম বললাম মুখস্থ করুন আগে চলুন

তে নাতে পাক পড়বেন ওনার মাতৃ যেমন হিন্দি ছিল না উনি আপনার হিন্দি ভাষাতে নাতে পাক পড়বেন হজরতে কাব নবীর সাহাবি ওনার মাতৃ জবান আপনার ওনার মাতৃ জবান মারাঠি ছিল না কি উনি আপনার মারাঠি ভাষাতে নাতে পাক পড়বেন হজরতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাই মুসলমান পিওর আরবি ভাষাতে নাতে পাক পড়তে আরম্ভ করলেন হজরতে কাব নাত শুরু করলেন হজরতে কাব কোন কালাম দিয়ে নাত শুরু করলেন আরবি ভাষা দিয়ে ইন্নার রাসূলা লানূরুন

আজ যে তুমি নাতে পাক পড়েছো আমি মুস্তফা বড় খুশি হয়েছি তাই আমি মোহাম্মদুর রাসূলুল্লাহ আমার চাদরটি তোমাকে পুরস্কার দিয়ে

বললেন কার উপরে একটা সুন্নাতের উপরে সুন্দর কাজ করেছেন আপনারা ইনশাল্লাহ এর যা আপনারা পাবেন বদলা পাবেন তার কারণ রাহে খোদাতে এক দিলে পাওয়া যায় দশ কয় পাওয়া যায় রাহে খোদাতে এক দিলে পাওয়া যায় আপনার দশ আকা মুস্তফা আকা মুস্তফা চাদরটা খুললেন দিলেন বেরাদার এই চাদর যেমন তেমন ভাববেন না হে বেরাদার এমন একটা চাদর সুবহানাল্লাহ চাদর যে পেয়েছে মুস্তফার তো মালা মাল হয়ে গেছে মুসলমান দিল

গাসা করতে আছেন বাবা তোমার বয়স তো খুবই কম এত অল্প বয়সে তোমার মনে এত কেন দুঃখ তোমার চোখের পানি প্রমাণ করে তুমি অত্যন্ত দুঃখিত বড় কষ্টে আছো তুমি এত ছোট বয়সে তোমার কিসের কষ্ট আল্লাহু আকবার মুসলমান হে বিরাদার তিল সাত বছরের বাচ্চা বলেছিল বলে চাচা আপনাকে আমি কি বলবো এর জন্যই কি আপনি হচ্ছেন একজন মুসলমান আর আমি হচ্ছে একজন ইহুদির সন্তান আকা মুস্তাফার সাহাবী হযরত আনাস

মায়ের পরার জন্য একটাই কাপড় ছিল যেটা ছিড়ে গিয়েছে যার জন্য মা কাপুরের অভাবে আজকে বাড়ির বাইরে বের হতে পারে না তাই আজকে মায়ের জন্য কাপড় চাইতে বেরিয়েছিলাম বাচ্চা বলতে আছে বলে চাচা মদিনাতে যত আত্মীয় ছিল চাচা থেকে শুরু করে চাচা জাত ভাই থেকে শুরু করে যত আত্মীয় স্বজন ছিল সবার দারে ঘুরলাম কিন্তু কেউ একটা কাপড় দিল না দূর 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 করে তাড়িয়ে দিল বলে চাচা ও জন্যই কান্না করতে আছি আজ যখন বাড়িতে যাব আমি যান জিজ্ঞাসা করবেন বেটা কাপড় নিয়ে এসেছো মাকে আমি জবাব ঢাকিয়ে দেব এর জন্যই কান্না করতে আছি আল্লাহ আকবর মুসলমান নবী পাক আকা মুস্তফার প্রেমিক সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বলেছিলেন বলে বেটা একটা ঠিকানা দেব এমন একটা ঠিকানা আজ পর্যন্ত কেউ ফিরে আসেনি খালি হাতে এমন একটা ঠিকানা যেখানে মানুষ গেলে পারে তার মনের বাসনা পূর্ণ হয়ে যায় এমন একটা দরবার যে দরবারে গেলে পারে পশু আকি পর্যন্ত নিজের বাসনা পূর্ণ করে হয় এমন একটা দরবার যে দরবারটা দেখতে আলাদা কিন্তু যে দরবারে কোনো কিছুরই অভাব নাই বলবা একটা ঠিকানা আচ্ছা বলতে আছে চাচা যখন এরকম একটা আফসাল ও আলা দরবার আছে তাহলে দেরি করো বল না কোন ঠিকানা হযরত আনাস বলেছিলেন बेटा যা! কোন দরবারে যেতে হবে না যাওই তো মুহাম্মাদুর রাসূলুল্লাহর দরবারে তাকবীর আল্লাহু আকবার ইশালা ইয়া রাসূলুল্লাহ যাও Oh, <laughs> রসুল্লাহ দরবারে যা বাচ্চা বলতে আছে চাচা ওই মুসলমানের নবী নবী বলে হা বলে একটু মাকে জানতে হবে বাচ্চা আসলো মাকে বলতে আছে আমি জান কাপড় কেউ দেয়নি কোথাও পেলাম না হ্যাঁ একটা ঠিকানা পেয়েছি মা যদি তুমি বলো তো যাবো মা বলতে আছে বেটা কোন ঠিকানা বাচ্চা বলতে আছে মা সেটা হচ্ছে মুসলমানের নবীর দরবার মুসলমানের নবীর কাছে মা জানতো না মা নাদান

তো যেখানে খুশি যা কিন্তু মুহাম্মাদের দারে যাছ না মক্কা না বলে ওই তো হচ্ছে ফিতনাত জর আস্তাগফিরুল্লাহ নামাজ আল্লাহ বলে ও তো ফিতনাত জট এজন্যই কি সুযোগ পেলে জোর করে মানুষকে কলমা পড়িয়ে মুসলমান বানাই আস্তাগফিরুল্লাহ জোর করে আপনার জীবনে কাউকে মুসলমান বানানো ধরে বলুন বানানো হয় নি বরং মুস্তাফার আদর্শতে আপনার মুক্ত হয়ে দলে দলে মানুষ মুসলমান হয়েছে তিন ইসলামকে কবুল করেছে ব্রাদার

বাচ্চা বলতে লাগলো মোহাম্মদ আজকে সাত দিন চলতে আছে আমার একটা কাপুরের জন্য বাড়ির বাইরে বের হতে পারে না বলে এ মোহাম্মদ কাপুরের জন্য আপনার দরবারে আসলাম যদি আমার মায়ের জন্য একটা কাপড় পেতাম মুসলমান দিল্লাগন যেমনই শোনো আঁকা মুস্তফার গায়ে ওই সময় তো আপনার ইয়ামান দেশের একটা দামি চাদর ছিল মুস্তফার চাদরটা খুললেন আঁকা মুস্তফার চাদরটা খুলে বাচ্চাকে দিয়েছেন বাচ্চাকে যেমন জীবন বাচ্চা বলতে মোহাম্মদ আমি চাদরের জন্য আসি নাই আমি মায়ের কাপড়ের জন্য এসেছি তার কারণ কাপড়ের অভাবে মা বাড়ির বাইরে বের হতে পারে না মা ঘর বন্দি আছে বেটা চিন্তা করিস কেন আমি তোর মায়ের জন্য চাদরও দিলাম তোর মায়ের জন্য কাপড়ও দেব আল্লাহ আকবর বেরাদার আকা মুস্তফা উঠলেন ঘর থেকে একটা কাপড় এনে দিয়েছেন বাচ্চার হাতে দিয়েছেন বেরাদার বাচ্চা চলতে লাগলো এক হাত আকবর এক সঙ্গে এর জন্য চাদর আছে কাপড় আছে এ বেরাদার কাল পর্যন্ত যে বাচ্চা মদিনার মাটিতে চলতে ছিল যে বাচ্চার চোখ দিয়ে পানি ঝরে আপনার বুক ভাসতে ছিল আজ দেখলে ওয়ালা অবাক হলো কেন বাচ্চা আজকে কান্না করে না বাচ্চা আজকে বড় খুশি খুশি চলতে আছে যেন আপনার বাচ্চার পা মাটিতে পড়ে না দেখলে ওয়ালা অবাক হলো ওই পথ দিয়ে যাচ্ছেন আকা মুস্তফার সাহাবি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি দেখে আপনার মুচকি হাসলেন বেটা আল্লাহু আকবার কাজ হয়েছে এ বাচ্চা আপনার আসলো মায়ের কাছে আসলো মা মা বলে ডাক দিয়েছে আম্মি জান বলতে আছেন বলে বেটা এসেছো বলে হা বলে খবর বলো বলে আম্মি জান খবর খুব ভালো এই জন্যই তোমার জন্য কাপড়ও পেয়েছি আর তোমার জন্য পরার কাপড় সাথে সাথে তোমার জন্য তো সাদর পে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ মা বলতে আছে বেটা কাপড়ও পেয়েছো চাদরও পেয়েছো বলে হ্যাঁ বলে মোহাম্মদ তোমাকে জোর করে কলমা পড়ে মুসলমান তো বানাইনি এ বাচ্চা বলতে আছে মা যা বললে আর বলিও না তার কারণ আজ পর্যন্ত দেখিনি আরে বাচ্চা মুস্তফার মতো কেউ আজ পর্যন্ত তুমি যা বলেছো সব মিথ্যা এজন্য কি মুস্তফার মতো কেউ হতেই পারে না আমি জান মা আমাকে কোন শর্তই দেয়নি নিঃশর্তে একবারে বলা মাত্রই তোমার জন্য কাপড়ও দিয়েছে আর শীতে গায়ে দেওয়ার জন্য তার কা থেকে খুলে চাদরও দিয়েছে মা বলতে আছে বেটা চাদরও দিয়েছে কাপড়ও দিয়েছে হ্যাঁ বলে বেটা কাপড় পরে দেখবো আগে চাদরটা দে চাদর দিল বাচ্চাতে আল্লাহ আকবার এ মা চাদরটা নিয়ে দেখতে আছে কারণ এত দামি চাদর গায়ে দেওয়া তো দূরের কথা আজ পর্যন্ত এ গরিব মা এত দামি

আমি আল্লাহ তাকে আর আমি এই রকম রাখবো না বরং আমি আল্লাহ তাকে মালামাল করে দেব মালামাল করলেন কিসের বেরাদার আল্লাহ আকবর বেরাদার আরে মুস্তাফা তো মুস্তাফা নবী তো নবী বেরাদার নবী পাক আকা মুস্তাফার শরীরে যে চাদর ছিল চাদরে চিমা দেওয়ার জন্য মায়ের ভাগ্য খুলল এ মা কাল পর্যন্ত বাচ্চাকে বলছিল বেটা যাস না মা চাদরের চুমা দাও আমার চট করে উঠে বলতে আছে বেটা চল ছেলে বলতে আছে মা কোথায় বলে কথা কম বল বেটা চল বলে কোথায় বলো না বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ দরবারে চল জোরে বলবেন না সুবহানাল্লাহ কাল পর্যন্ত আপনার নাসি নিষেধ করছিল বাবু আজ বলছে চল বেটা বাচ্চাকে নিয়ে গিয়েছে মুসলমান আকা মুস্তাফার দরবারে যে মায়ের কানে কোরআন গেলে পারে তালি দিত যে মায়ের কানে কোরআনের আওয়াজ গেলে আপনার সিটি দিত যে মা বলতে বলে শোনো কোরআন যেখানে পড়বে তোমরা চাচাও যাতে কোরআন মানুষের কানে না পৌঁছায় যে মা আপনার কোরআন শুনতো না যে মা কোরআন জামানের কাল আপনার কোরআনের বাণী পছন্দ করত না আজকে এ মা আকা মুস্তফার দরবারে দাঁড়িয়ে যাবার পরে এ মা আপনার কোরআন পড়তে লাগলো আল্লাহু আকবার জোরে বলবেন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ না কিন্ত কোরআন পড়ছে আল্লাহ পাকের পবিত্র কোরআন হতে সূরা বাকারার একটি আয়াত পড়তে লাগলো এ আকা মুস্তফার দরবারে দাঁড়িয়ে এ মা বলতে আছে বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনি আমাকে কাপড় দিয়ে চাদর দিয়ে যেভাবে সাজিয়ে দিয়েছেন হুজুর আমি এইভাবে সাজতে চাই না বরং আমি তো সাজতে চাই এই রকম করে سبقت الله ومن احسنوا من الله سبقت ونحن له عابدون اور تطیار رسول اللہ তোমাকে আল্লাহর রং দিয়ে নিজেকে সাজিয়ে দেয় नारे तकबीर नारे तकबीर नारे इ샬াত ইয়া رسول اللہ

দিয়েছিলেন আর ও সাহাবি চাননি বরং মুস্তফার নাথ শুনে খুশি হয়ে চাদর দিয়েছিলেন তো ও চাদর কত আফজাল ও আলা কত দামি হবে আল্লাহ আকবর আন্দাজ করুন মুসলমান হে বেরাদার আর কথা আপনাদের মনে করিয়ে দিই যদি নবী পাক আকা মুস্তফার চাদরে চুমা দিলে পারে আল্লাহু আকবর নসীব খুলে যায় হে বেরাদার তাহলে নবী পাক আকা মুস্তফার সম্মানকে বজায় রাখতে পারে আপনার লাভ কি হবে আল্লামা কাজী আয়াজ কলম ধরে

বস্তুর উপরে হাত রেখেছেন ওই বস্তুর সম্মান করা মুসলমানের জন্য জরুরি আরে নাবি তো নাবি নাবির সঙ্গে যার সম্পর্ক আছে তার সম্মান করা মুসলমানের জন্য জরুরি আরে নাবি তো নাবি নাবি পাক আকা মুস্তাফার সম্পর্ক যার সাথে আছে তার সম্মান বজায় রাখা এটা মুসলমানের জন্য জরুরি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ অতএব আকা মুস্তাফার আলোচনা শুনছেন দিল থেমে বসুন একটা নাচ খুব ভাইরাল চলছে বাবু